ফাঁকা থাকার কারণে আমরা কিন্তু যত ইঞ্চি কবজা, 6 ইঞ্চি কবজা এবং কি 6 ইঞ্চি পাইপ দিয়ে আমরা জায়গাটা কভার করে দিতেছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেখতেছেন অসাধারণ একটি বাউন্ডারি গেটে আমরা শেপ কবজা ব্যবহার করেছি। এটা ফাঁকা থাকার কারণে আমরা কিন্তু যত ইঞ্চি কবজা, 6 ইঞ্চি কবজা এবং কি 6 ইঞ্চি পাইপ দিয়ে আমরা জায়গাটা কভার করে দিতেছি, কারণ ভিতর দেয়া বিশাল বড় ফাঁক দেখা যায়, তার জন্য ব্যবহার করে দিতেছে। না, এটা করা এটা তো আপনারা অবশ্যই গেট বানাইলে, এরকম বাউন্ডারি গেট বানাইলে এই জিনিসটা ফলো করে বানাবেন। যদি আপনাদের ফাঁক দরকার জাস্ট রাখবেন, আর যদি ফাঁকার দরকার না পড়ে মিস্ত্রি অথবা কারিগর অথবা দোকানদারকে বলে আপনি এই কাজটা করাইতে পারেন, পরবর্তীতে করাইতে পারেন বা সঙ্গে সঙ্গেও করাইতে পারেন। তো আমরা এখানে কিন্তু সম্পূর্ণ স্টিল টেক এসএস ব্যবহার করেছি, আর বড় মালগুলো যেভাবে ব্যবহার করেছি এগুলো হলো 1.5, শুধু এটা হলো 1 mm। আমি শর্টকাটে বলতেছি কারণ আপনাদের মূল্যবান সময় আমি লস করতে চাই না। সম্পূর্ণ গেটের লুকটা কিন্তু আমি দেখাবো এখন। এটা হলো আপনার 7 ফুট, খাড়া হলো 7 ফুট, ফাঁসে হলো 6.5 ফুট একটা গেট, দুই পাল্লা বিশিষ্ট একটা ফকট পাল্লা আছে আপনার। এটাতে অটো একটা ফকট পাল্লা, অটো একটা লকিং সিস্টেম আছে, অটো একটা লকিং সিস্টেম আছে আমাদের কাজ করে। হ্যাঁ, দুইটা হাতল ব্যবহার করেছে, কবজা ব্যবহার করেছে 6টা। এখানে রেডিমেড কোনো জিনিস নাই, ভিতরে এক সাইড মিরর শিট লাগানো হয়েছে 1 mm। মোটামুটি কত টাকা খরচা পড়বে আপনার? এটা আনুমানিক খরচা পড়েছে আপনার 65,000 টাকা। তো আপনারা যদি বানাইতে চান অবশ্যই রেট একটু কম বেশি অথবা আপ ডাউন হইতে পারে, আপনারা অবশ্যই যাচাই করে কাজ করাবেন। আর সম্ভব সবসময় আমি চাই স্টিলটাকে রেসিপি ব্যবহার করুন। এটা আপনার 1 mm, 08, 1.5, 1.2 এইরকম আছে, আপনারা মিলে জিলে কাজ করবেন বা যাচাই বাছাই করে কাজ করবেন। তো ওয়ান এই আপনার এটাতে আমি একটা জিনিস আর একটা জিনিস বলে নেই, কাজ করার পর সময় আপনার যদি বিক্সল, এই টাইলস লাগানোর সময় বিক্সল মারে, তো অবশ্যই বিক্সল যাতে না মারে, যে বিক্সল মারার পর স্টিল টেকের মাল, তারপরে দেখছেন বিক্সলের কারণে কিন্তু দাগ পড়ছে। তো স্টিল টেকের মাল তারপরে দাগ পড়ছে, আমরা এখন ফিনিশিং দিয়ে যাবো যাতে এই যে দাগগুলা, এই যে মরিচার মতো দেখা যায়, এগুলো কিন্তু মরিচা না, এগুলো বিক্সলের দাগ। বিক্সল কিন্তু অ্যাসিড জাতীয়। যে স্টিল টেকের মাল দেখতেছেন তারপরে কিন্তু দাগ দেখা যাইতেছে, দাগ কিসের? এগুলো বিক্সলের। তো অবশ্যই আপনারা গেট ফিটিং করার সময়, গেট ফিটিং এর সময় কিন্তু বিক্সল যাতে না মারে কারিগর, এটা আপনারা বলে নেবেন। ফিটিং এর সময় বিক্সল ধরে আপনার টাইলসের কাজ করেছে অসাধারণভাবে, দেখছেন সিনারিটা কত সুন্দর। তো টাইলসের কাম করাইছে, টাইলসের কাম করার সময় যে ফিনিশিংটা দেয় না, এটার সময় একটা বিক্সল মারা হয়। আপনারা জানেন, যারা যারা বিল্ডিং করছেন বা বিল্ডিং করবেন অবশ্যই জানেন। তো বিক্সলের সিটা বাটাও যদি পরে দেখুন এরকম দাগ পড়বো, এটা কিন্তু সত্যিকার, এটা কিন্তু জং না, এটা কোনো কোম্পানির মালে কিন্তু জং না। স্টিলটেকের মাল দেওয়াতে কিন্তু এটা কালারটা বেশি একটা গাঢ় হয়েছে না, অন্য কোম্পানির মাল হইলে কালারটা অনেক গাঢ় হয়ে যেত। এই যে দেখতেছেন স্টিলটেকের মাল কিন্তু বোঝা যায় জং আছে, আসলে কিন্তু জং না। গেট ফিটিং করছে প্রায় সব মিলে 20 দিনের মতো নেব। সুজন ভাই, ক্লান্ত লাগতেছে? গেটের ভিতরের লুকটা যদি না দেখেন কবেন ভাই ভিতরেরটা দেখাইছেন না। ভিতরটা হইলো আপনার দুই পাল্লা বিশিষ্ট, অবশ্যই দেখতেছেন দুই পাল্লা বিশিষ্ট একটা পকেট আছে। এটা এই পাল্লা তো লাগাইতে পারেন, এই পাল্লা তো লাগাইতে পারেন, এটা আপনার সুবিধা অনুযায়ী। তো আমরা এখন যে কাজটা করতেছি এটা হলো কবজার ফাঁক থাকার কারণে এখানে কবজার সাইজ অনুযায়ী পাইপ লাগানো হচ্ছে। তো এটা দেখেন দুই পাল্লায় দুইটা হ্যাজ বল আর পকেট পাল্লায় একটা হ্যাজ বল। এখানে অটো লকিং সিস্টেমটা, এই যে অটো লকিং সিস্টেমটা, এটা বাইরের থেকে আপনার বাইরের থেকে লাগাইতে পারবো, বাইরের থেকে খুলতে পারবো। তা আপনি যদি বাইরের থেকে বন্ধ করেছেন তো হ্যাজ বল লাগাই দিলেই যথেষ্ট। বাউন্ডারি গেট আর বাউন্ডারিটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, উপরের ডিজাইনটা দেখেন। এখানে আবার কলিং বেলও লাগাই দিছে ভাই।
গরম লাগতেছে।
আমরা আর্গন জ্বালা দিতেছি, অনেক রোদের মধ্যে কারেন্ট ডিস্টার্ব করতেছে, তারপরেও কাজ করতেছি।
এটা লাগাইতে লাগতো না, নিচে লাগাস।
তো ফাঁকে একটা কথা বলে নেই, ABM all design চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে আরো নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন। আরও নিয়মিত এ ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা থাই গ্লাস, SS, ফল সিলিং এর কাজ করে থাকি। বিশেষ অংশ যে কাজটা করি হলো SS এর গেট গ্রিল, সিঁড়ি রেলিং, বাউন্ডারি, দোলনা, খাটিয়া এই ধরনের। আর থাই গ্লাস, থাই গ্লাসের ফিক্সড পার্টিশন, কাটিং হল শহরে সম্পূর্ণ জানলার কাজ করে থাকি। তো এটাতে আমরা আবার পাতা কবজা ব্যবহার করেছি, এটা পাতা কবজা অনেক ভালো, পাতা কবজা দেখছেন, পাতা কবজা ডালার ফিনিশিং কত সুন্দর। এই যে ডালার ফিনিশিং দাঁড় থেকে দেখো, যেমন জয়েন্টটা দেখো, জয়েন্টগুলো দেখো কত সুন্দর করে জয়েন্ট।
আগে আমি আমার লাগে
কিতা নিবেন ভাই, গরম বেশি বাইরে কিন্তু প্রচন্ড গরম লাগতেছে। আমি তো ভিডিও করতেছি ভাই, আপনারা তো ভিডিও ভাইরাল হয়ে যাবেন গা।
ভিডিও বাজে তুমি
বাইরে বাড়িতে একটু আচ্ছা কুত্তার ফাল চাই দেখেন, কুত্তাটা কি অবস্থা দেন, কুকুরটা কুকুরটা কত কত হাঁপাইতেছে গরমে।
গরমে হাঁপাইতেছে।
এই বাবু তোর গরম লাগছে?
এটা ইউটিউবে যাওয়ার পরে কি অবস্থা হইব? আমার যারা অডিয়েন্স আছে এরা তো দেখবো, দেখে হাসাহাসি করবো, হচ্ছে সমস্যা নাই। আবার বাইরে বাইরে দেখাইনি যে অটো লকিং সিস্টেমটা দেখছেন কত সুন্দর। ফুল গেটের লুকটা না দেখাইলে আমার আবার কইবেন ভাই ফুল গেটের লুকটা দেখাইলেন না। ভাই লাগান সাইন, ফুল গেটটা আমি দেখাই। ফুল ডিজাইনটা দেখতে কেমন লাগে? এই যে ফুল ডিজাইন কি অসাধারণ, বাইরের থেকে সরাসরি না দেখলে বোঝা যায় না, ভিডিওতে কিন্তু ফুলটা আমি তুলতে পারতেছি না। আর অরিজিনাল কালারটা কিন্তু উঠতেছে না, অন্ধকার লাগতেছে। সত্যিকার অর্থে অসাধারণ। স্টিল টেকের এসএস এর মানে কোনো তুলনা নাই। অবশ্যই আপনারা স্টিল টেক এসএস এটা আপনারা এমএম বুঝা কাজ করবেন। তো যেই মাল লাগান স্টিল টেকের 1 এমএম মাল 08, 06, 07 এবং 1.2 জেড এ লাগান, সবগুলো কিন্তু ফিনিশিং একের, আর জং আসার কোনো সম্ভাবনা নাই। আপনার 100 বছরের জং আসবে না ইনশাল্লাহ। শুধু বিক্সলটার থেকে একটু সরে রাখবেন, বিক্সলে কিন্তু জং আসে না, দাগ পড়ে জায়গা, যেটা আমি আগের কিছুক্ষণ আগে দেখাই দিচ্ছি।
অনেক কাম হইছে। কোনটা দিতি ভাই?
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি মোহাম্মদ ABM Azizul মিয়া এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। আমার কথাবার্তা যদি কোনো ধরনের ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভাই, হাই দিয়ে দিন। আপনারা কইন লাইক দিত, লাইক।
লাইক দিন, আজিজুল ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
<laughs> আসসালামু আলাইকুম।